আসসালামু আলাইকুম। আজকে হলো 10শে জানুয়ারি, আমাদের প্রাণপ্রিয় জসিম ভাইয়ের শুভ জন্মদিন। গত বছর 2025 সালে আমিও জসিম ভাইয়ের সাথে ছিলাম। 2026 সালে হয়তোবা জসিম ভাইয়ের সাথে আমার সাথে একটু রাগ অভিমান ছিল, আর রাগ অভিমান একটু থাকতেই পারে। তো যেহেতু আমার বড় ভাই, আমি তাকে খুবই সম্মান করি, শ্রদ্ধা করি। তো রাগ দেখায় আমি আমার ভাই থেকে আমি দূরে নাই, সবসময় ভাইয়ের কাছে কিনারে ছিলাম, সবসময় ভাইয়ের ভিডিওগুলো দেখতাম। আর যেহেতু আজকে ভাইয়ের জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আমি ভাইকে উইশ করার জন্য চলে এসেছি বড় ভাইয়ের বাসায়। তো আমার পক্ষ থেকে আমার বড় ভাইয়ের জন্য ছোট্ট একটা গিফট, আর আমার ভাইকে বলবো এটা গ্রহণ করে নেওয়ার জন্য।
ধন্যবাদ জীবন ভাইকে। অ্যাকচুয়ালি অরিজিনাল কথা বলতে কি, আমরা যার সাথে মিশি একদম ঘরোয়াভাবে মিশি। জীবন ভাইকে আমার ফ্যামিলির সবাই চিনে, শুধু টিকটকার হিসেবে না, একদম ফ্যামিলি মেম্বারের মতন। তো যে কোনো কারণে আমাদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি ছিল, আমরা একটু দূরে আছি, ভালো আছি, সবাই সবার মতো আলাদা আছে। তো জীবন ভাই খেয়াল রাখছে যে জানুয়ারি মাসের 10 তারিখে আমার জন্মদিন, এই উপলক্ষে বাসায় চলে আসছে, অনেকগুলা আইয়া নিয়ে ওখান কেক আনছে, তারপর আমাদের একটা গিফট আনছে। তো যেহেতু আশা করি আসছে লগের ভাই, তো ভাইকে নিয়ে, আমার নাতিকে সাথে নিয়ে আমি 2026 সালের আমার জন্মদিনে কেকটা কাটবো। এরপরও আরো প্রোগ্রাম আছে, এগুলা ধারাবাহিকভাবে আপনারা দেখবেন। তো জীবন ভাইয়ের জন্য দোয়া করবেন। জীবন ভাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি থাকলে মাফ করে দিবেন।
ইনশাআল্লাহ, দোয়া আর ভালোবাসা
বিগত দিনে দুঃখ দুর্দশা বললে আমরা নতুনভাবে নতুনভাবে জীবন গড়বো, সবাই একসাথে থাকবো। ওকে।
শুভ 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 দিন, আজকে আমাদের বড় ভাইয়ের শুভ জন্মদিন।
আসসালামু আলাইকুম। যাই হোক, আপনারা কথা সবগুলোই শুনলেন, আমাদের দুই ভাইয়ের কথাগুলা। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দুজনকেই ভালো রাখেন এবং আমরাও দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন। এবং এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারা সকলেই জানেন আমার একটা 10 মিলিয়নের আইডি ছিল, আইডিটা হারিয়ে ফেলেছি। আইডিটার পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে আইডিটা আনতে পারতেছি না। তো আপনারা সবাই দোয়া করবেন, আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই, আর আমার ব্যবসাটা আরও বড় করতে চাই। সবটুকু আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো আগাইতে পারবো না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।